বহরমপুরের শিক্ষকদের সম্মেলনে যোগ দিলেন অধীর রঞ্জন চৌধুরী। শুক্রবার থেকে শুরু হয়েছে শিক্ষক সংগঠনের তিন দিনের রাজ্য সম্মেলন। শনিবার দুপুরে এই সম্মেলনে যোগ দেন অধীর রঞ্জন চৌধুরী।
বিশেষজ্ঞ চিকিৎসকদের সম্মিলিত প্রয়াস চরক ও জীবক square diagnostic and research centre speciality O multi speciality পরিষেবা নিয়ে এবার আপনাদের শহরে উন্নত ল্যাবরেটরি, সিটি স্ক্যান, ইমেজিং পরীক্ষা সহ বিভিন্ন পরীক্ষা করা হয়। যোগাযোগ seven four triple seven triple nine six two seven four triple seven triple nine six three.
বহরমপুরে চলছে পশ্চিমবঙ্গ শিক্ষক সমিতির রাজ্য সম্মেলন। শনিবার সম্মেলনে যোগ দিলেন প্রদেশ কংগ্রেসের সভাপতি সাংসদ অধীর চৌধুরী। এদিন সম্মেলনে শিক্ষক সংগঠনের সম্মেলনে যোগ দিয়ে অধীর চৌধুরী বলেন, আজ সর্বত্র যেন ভয় আমাদেরকে পীড়িত করেছে। আজকের শিক্ষক সমাজের টিকে থাকাটাই অঙ্গীকার, কারণ পুরো শিক্ষা মহলটাই আমূল পরিবর্তন হয়েছে।
কিন্তু আজ সর্বত্র যেন ক্ষয় আমাদেরকে পীড়িত করছে। আমরা জানি যে আজকের শিক্ষক সমাজের টিকে থাকাটাই কঠিন কাজ, কারণ গোটা শিক্ষা ব্যবস্থাটা প্যারাডাইম শিফট হয়ে গেছে, আমূল চুল পরিবর্তন যাকে বলে, টেকনোলজিক্যাল ইনভেশন। আজকের আধুনিক সমস্ত কিছু শিক্ষার মাধ্যমে প্রবেশ করেছে।
শুক্রবার থেকে শুরু হয়েছে সম্মেলন, রবিবার শেষ হবে তিন দিনের এই সম্মেলন।